এখান থেকে নিজুয়া হইলো প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, আর আমি তাকে উমানোর শেয়ার হইলো ইস্কি সিটি। তাই বাল্লু ভাইও কাঠ হারাইয়া আর এটিএম তিন টারারা নোট বার করিয়া। আসসালামু আলাইকুম। আজ হলো শুক্রবার, আর ওমান শুক্রবার মানে কামকাজ সবকিছু বন্ধ থাকে। তাই আমাদেরও কামকাজ সবকিছু বন্ধ থাকার কারণে জুম্মার নামাজ পড়ে আইয়া রুমো খানি উনিয়ে খাইয়া লম্বা এক ঘুম দিয়া এখন চারটার সময় বাড়ি গেছে গিয়া নিজের যাওয়ার লাগে না। আর এখান থেকে নিজ আইলো প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, আর আমি তাকে উমানোর শেয়ার হইলো ইস্কি সিটি। ইস্কি সিটির থেকে নিজুয়া সিটি হইলো প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। নিজের যাইবার একটা কারণ হইলো আমি অনেক দিন থেকে ইন্তজার করে একটা জিনিস লোয়ার লাগে, যেহেতু কাম বেশি থাকার কারণে টাইম বার করতাম পারিয়ান না। আপনারা তাম্বেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমি কিতা লোয়ার যাই, আর আমি ভিডিওর মাঝে পুরা দেখাই, আর আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবা যে আমি কিতা লোয়ার যাই। আর তাই এখন বালা মানুষের লাখান টাটা রোদের মাঝে আটি আটি আই গেছি গে এটিএম। আসলে টাটা রোদ না, এখন ঠান্ডার সিজন আছে আর রোদের পাওয়ার একটু কম আছে। ওমানের এটিএম এর সিস্টেম হইলে এটা কাট হারাইতে লাগে না, খালি এটা হইলো সব ওয়াইফাই সিস্টেম, কাট হুঙ্গাইতে দিলাইব এটিএম এ টারারা নোট। তাই বাল্লু ভাইও কাট হারাইয়া আর এটিএম তিন টারারা নোট বার করিয়া আই গেছি গা জয়ালুকা এক্সচেঞ্জ কিছু পয়সা ইন্ডিয়া ট্রান্সফার করার লাগে নাইয়া দেখি দোকান বর্তমানে বন্ধ আছে। বইয়া কতবিল ইন্তজার করতে করতে ফোন মারলাম, তারা কইছেন দোকান খুলবা সাড়ে চারটার সময়, আর আমি আই গেছি গা চারটার সময়। তাই চাচাজির চেয়ারে বইয়া আর আধা ঘন্টা ইন্তজার করিয়া সাড়ে চারটা বাজিছে, তাই দোকানও খুলছে। তাই ভিতরে হামাইয়া টাকলা চাচার লগে সরকারি যত আইন কানুন আসলো সারাটা শেষ করিয়া আর ইন্ডিয়াত পয়সা ট্রান্সফার করিয়া আমি উঠে গেছি গা ট্যাক্সি এখানে নিজের যাওয়ার লাগে। এটা রোমানি ভাষা ট্যাক্সি ওখানে, আর ওমান তো দেখবার মতো কিছু নাই, সাইডে সাইডে খালি ফারও দেখবাই। আসলে এলা কিছু না, ওমান দেখবার মতো বহুত কিছু আছে, আমরার কাছে টাইম নাই, এর কারণে আমরা কই আর দেখবার মতো কিছু নাই। ওমানের সবচেয়ে বড় দুই নম্বর সিটি হইলো নিজুয়া সিটি, আর সবচেয়ে বড় সিটি হইলো মস্কাত সিটি। নিজুয়া তো দেখবার মতো বহুত কিছু আছে, ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আপনারা দেখাইবার চেষ্টা করবো কিতা কিতা আছে নিজুয়ার মাঝে। এখন ফারর সিফে সাফে ইয়া আই গেছি গা নিজুয়াতে, ইয়া টেস্কেলা চাচার লগে হিসাব কিতাব করে এখন আই গেছি গা লুলু মল। ওখানে ওমানের সবচেয়ে বড় মল হইলো লুলু মল। আমি যেটা জিনিস লইতাম এটা লুলু মলও পাওয়া যাব। তাই ভিতরে আমাই আর ফুরা কোনা কোনা গুড়িয়া তো কোনো খানো পাইছি না, লাস্টে ইয়া পাইলাইছি এক কোনে দিয়া। ফাইনালি আমি লোয়াত আইছি যে হলিল্যান্ডর লার্ক এম টু মাইক, ওইটার অন্য অন্য মডেলও আরো আছে, অন্য মডেল হইলো এম টু এস ও আছে। আমি খালি এম টুটা লইমু, এখানে এম টুটা আমার কাছে বেশ ভালো লাগছে, এর কারণে আমি এম টুটা লইছি। আপনারা কোনটা পছন্দ অবশ্যই কমেন্টের মাঝে জানাইও। যেহেতু সময় কম থাকার কারণে আমি এখানে আনবক্সিং করি আর না, রুমে গিয়ে আনবক্সিং করবো, আর এটার আনবক্সিং ফুল ভিডিও আমি ইউটিউবে আপলোড করবো ইনশাআল্লাহ। এক দুই দিন ভিতরে আমি আনবক্সিং ভিডিও আপলোড করবো, কিরকম ইউজ করতে লাগে, কিতা কিতা সাথে পাওয়া যায় সব ইতিহাস আমি কইয়া দিমু। এখন ভিতরে থেকে বাড়ি আই গেছি গা সড়কের মাঝখানে, এখানে ওমানো সড়ক এটা ফাড়ি দিতে আধা ঘন্টা সড়কের মাঝখানে উবাইতে লাগে। আর এটা হইলো নিজুয়া টু মস্কাত রুট, এটা খালি বন্দে ভারত লাইন চলে খালি গাড়ি, তাই সড়ক ফাড়ি দিয়ে আই গেছে গা। এখন হোটেল ওখানে ঘুরিতে ঘুরিতে আত্মা পুরা পাগল হয়ে গেছে গিয়া। কিতা কিতা পাওয়া যায় সারাটা টেবিলের মাঝে ইতিহাস লিখিয়া তোয়া আছে, আর বাল্লু ভাই তো তথা পড়ালেখার জানে না, তাইও চাইতে চাইতে অর্ডার দিলাম হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। এখানে এখানের মাঝে দেখছি মাটকার মাঝে বিরিয়ানি তোয়া, অর্ডার দেওয়ার পাঁচ মিনিটের ভিতরে আই গেছে কি হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। তাই বাল্লু ভাইয়ের ফাঁসে তুলছে আর বত্রিশশো কোটি তক্তায় বাড়ি মারে নিয়ে বস্তাত বড়িয়া খাইয়া আত্মারা শান্তি করিয়া টেস্কি উঠে রওনা হয়ে গেছে। আর মজা হওয়ার লাগে আজকের লাইন ভিডিও শেষ করে প্লিজ লাইক ফলো সাবস্ক্রাইব করে গরিবের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।